Sri Lanka, Bangladesh ও Nepal এর পর এবার কি ভারতের পালা? কি হতে যাচ্ছে ভারতে? ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলোতে ঘটে যাচ্ছে একের পর এক সরকার পতনের মতো বিশাল কিছু। শুরুটা হয়েছিল শ্রীলঙ্কা দিয়ে, তারপর একে একে Bangladesh ও Nepal. Nepal এ বিক্ষোভ হওয়ার পর শুরু হয়ে গেছে ভারতের বিভিন্ন স্থানে সরকার পতনের বিক্ষোভ। modi সরকার দীর্ঘদিন ক্ষমতার থেকে বিভিন্ন ধরনের দমনপীড়ন করে যাচ্ছে বিরোধী দলগুলোকে। ফলে ভারতের অন্দরমহলে কান পাতলেই শোনা যাচ্ছে সরকার পতনের আলোচনা। ভারতের সেনাবাহিনীরাও এই বিষয়টা নিয়ে গোপন বৈঠক শুরু করে দিয়েছে। ভারত সরকারের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে নেই কোনো সুসম্পর্ক। বিভিন্ন ইস্যু নিয়ে ভারত সরকারের একগুঁয়ে মনোভাব প্রতিবেশী রাষ্ট্রগুলো একেবারেই পছন্দ করছে না। এদিকে আবার মার্কিন যুক্তরাষ্ট্রের সাথেও ভারতের সম্পর্ক একদমই ভালো যাচ্ছে না। চলুন এবার জেনে নেই, বিস্তারিত আলোচনা করি। 2022 সালের 13 জুলাই তীব্র গণবিক্ষোভের পর শ্রীলঙ্কায় রাজাপাকসা সরকারের পতন ঘটে। সে সময় প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসা দেশ ছেড়ে পালিয়ে যান। শ্রীলঙ্কার সেই আন্দোলন সারা পৃথিবী কাঁপিয়ে দিয়েছিল। এর মাত্র 2 বছর পরে 2024 সালে ছাত্র আন্দোলন এক বিশাল গণ আন্দোলনের রূপ নেয়। শুরুটা হয়েছিল কোটা আন্দোলন নিয়ে, তারপর সেটা শেষ সরকার পতনের মধ্য দিয়ে। Bangladesh এর এই ঘটনার রেশ কাটতে না কাটতে শুরু হয়ে যায় Nepal এ গণবিক্ষোভ। সোশ্যাল মিডিয়া বন্ধ করার মতো ছোট একটা ইস্যুকে কেন্দ্র করে Nepal এ গণবিক্ষোভ শুরু হয়ে যায়। ফলে Nepal সরকারের পতন ঘটে এবং সরকার প্রধান পালিয়ে যেতে বাধ্য হয়। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে যেন শুরু হয়ে গেছে গণ আন্দোলনের মধ্য দিয়ে সরকার পতনের খেলা। Nepal এ সরকার পতনের সাথে সাথে দেখা যায় ভারতের বিহার রাজ্যে ছাত্রদের রাস্তায় নেমে বিক্ষোভ করতে। তাহলে কি আবার সত্যি সত্যি modi সরকারের পতন নিশ্চিত? প্রিয় দর্শক, আপনারা বলুন ভারতে কি হতে চলছে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।